এই
জয় রাধা
কি কর, দুইটা একাদশী হয়, এর মধ্যে যদি আমরা খাবার চিন্তা করে করে আমরা সময় নষ্ট করে দিই তাহলে হচ্ছে না।
হরি।
সিংহাসনে শিব বসি আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে। তো আজকে রাধা মন্দিরের বাল্যভোগে কি হয়েছে? শুধু বাল্যভোগে হলো ওটা বাস করতে হবে, সাধু সঙ্গ যতটুকু সাধ্য অনুযায়ী করা যাবে করতে পারি করব, বা ভগবানের নাম জপ করব। আর যদি পারেন সব থেকে সর্ব উত্তম হলো একাদশী ব্রত, হলো নির্জলা ব্রত। রাধে রাধে, সবাইকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। আজকে পবিত্র ভৌমি জয়া একাদশীর শুভেচ্ছা সবাইকে। আর আজকের দর্শন খুবই সুন্দর হতে চলেছে, রাধা দামোদরের নতুন সিঙ্গার আপনারা দর্শন করতে পারবেন। একাদশী মানে যে জীবনটা, একাদশী মানে যে তিন বেলা খেলাম আর সারাদিন কাটিয়ে নিলাম, এটাকে একাদশী বলে না। একাদশী ব্রত কি করে পালন করা উচিত, একাদশীর দিন কি করতে হয়, আজকে ভিডিওতে আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করবো। তো সঙ্গে থাকেন, রাধে শ্যাম। আর কে কোথা থেকে দেখছেন, কে কে একাদশী ব্রত পালন করছেন আজকের দিনে, অবশ্যই নিচে কমেন্টে জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজকে একাদশীর বিশেষ সিঙ্গার দর্শন, আমাদের শ্রী রাধা দামোদর লালজির দর্শন করে নিন। আজকে একাদশীর দিন বাইরে কুয়াশা, এই জন্য একটু গরম গরম কাপড় পরানো হয়েছে। দুদিন ধরে তো দু তিন দিন ধরে তো কুয়াশা কুয়াশায় দিন যাচ্ছে, রোদ উঠছে না। এই সময়টা একটু রোদ উঠবে, একটু ভালো লাগবে, একটু মানে ভগবানের হ্যাঁ, প্রকৃতির সৃষ্টি লীলা কে বুঝবে, প্রকৃতির সঙ্গে তাল মিলিয়ে আমাদের জীবনযাপন করতে হবে। তা আজকে আমাদের শ্রী রাধা দামোদর লালজির বিশেষ সিঙ্গার দর্শন করে নিন, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন। আর ভগবানের নিত্য দর্শন, ভগবানের নিত্য সেবা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। যেরকম আমরা খাবার খাই, স্নান করি, নিজের নিত্যকর্ম করি, সেরকমই ভগবানের সেবাও নিত্য করতে হয়। এই যে একদিন আসলাম মন্দিরে, আর এক মাস দু মাসের কোনো খবর নেই। এক একদিন হরি নাম জপ করলাম, বাস আর হয়ে গেল, আর কোনো খবর নেই। তো জীবনে আমাদের নিত্য সেবা, নিত্য সেবার দ্বারা আমরা ভগবানের নিকটে যেতে পারবো। আমরা ছোট থেকেই পড়াশোনা করি, তারপর চাকরির উদ্দেশ্যে, আমরা যদি ছোট থেকে প্রয়াস না করি তাহলে আমরা আমাদের প্রাপ্তি বয়সে আমরা চাকরি পাবো না। তো সেরকমই আমরা যদি ছোট থেকে ভগবানের ভজন না করি, ভগবানের জন্য আরাধনা না করি, ভগবান কৃষ্ণের সুখের জন্য চিন্তা না করি, তাহলে অন্তিমকালে ভগবান আমাদেরকে দর্শন দিবে না বা ভগবান আমাদেরকে উদ্ধার করবে না। এই জন্য অন্তিমকালে যদি ভগবানকে স্মরণ করতে পারেন মৃত্যুর আগে, তাহলে আপনি ভগবানের ধাম লাভ করবেন। আর যদি ওই শেষকালে মানে যখন ওই মৃত্যু মৃত্যু ভাব, মানে শরীরটা আর চলছে না, তখন ভগবানের নাম মুখ দিয়ে আসবে না, কৃষ্ণ সেবা তখন করার ইচ্ছা থাকবে না। জীবনের যৌবন কালকায় কাটিয়ে দিলেন রং তামাশায়, আর জীবনটাকে কি করে ভগবানের চরণে নিয়ে যাবেন। এই জন্য কৃষ্ণ ভক্তি ছোট থেকেই হয়। আর আজকে হলো বিশেষ একাদশী, জয়া একাদশী বা ভৌমি একাদশী। তো আজকের দিনে যারা একাদশী ব্রত পালন করছে তারা ভূত প্রেত পিশাচের যদি কোনো জনিতে তাদের জনি থেকে তারা মুক্তি হয়। আজকের একাদশীর খুবই মহিমা। আজকের একাদশী যদি কেউ ব্রত পালন করে থাকে, তার জীবনে যদি সেরকম কোনো পাপ করে থাকে, সে যদি পিশাচ কুলে তার জন্ম হওয়া কথা থাকে, তাহলে সেই পাপ থেকেও সে মুক্তি পাবে। আর একাদশী মানেই কি যে আলু খেলাম, বাদাম খেলাম, একাদশী হয়ে গেল, এ নয়। একাদশী মানে মাধব তিথি ভক্তি জননী যতন পালন করিও। একাদশী হলো মাধব তিথি, ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় তিথি। আর এই তিথির দ্বারাই আমরা ভগবানের নিকটে যেতে পারবো। একাদশী তিনবার চারবার খেলাম, একাদশী হয়ে গেল, এই নয় একাদশী। একাদশীর দিন নিত্য ভগবানের ভগবানের চিন্তন করতে হবে। একাদশীর দিন হরিনাম জপ করতে হবে, ভগবানের নিকটে বাস করতে হবে, সাধু সঙ্গ যতটুকু সাধ্য অনুযায়ী করা যাবে করতে পারি করব, বা ভগবানের নাম জপ করব। আর যদি পারেন সব থেকে সর্ব উত্তম হলো একাদশী ব্রত হলো নির্জলা ব্রত। আর যদি নির্জলা না পারেন তো জল খেয়ে করেন, এছাড়া ফল খেয়ে করেন, এর বেশি নয়। নির্জলা যখন আপনি নিষ্ঠা সহকারে ভগবানের ভজন করবেন, ভক্তি করবেন, তাহলে অটোমেটিকলি সব কিছুই আপনার জীবনে বদলে যাবে। খাওয়ার কথা মনে থাকবে না। যখন আপনার ভগবানের প্রতি নিষ্ঠা প্রেম থাকবে তখন অটোমেটিকলি খাওয়া দাওয়ার চিন্তা ছেড়ে যাবে। এই নয় একাদশী আসলো, দশবার কি করে খাবো, কি খাওয়া যাবে, সেই চিন্তা চিন্তা করতে করতে একাদশী চলে যাচ্ছে। একাদশীর দিন কি খাবো না খাবো চিন্তা করতে করতে একাদশীর দিনটাই চলে গেল। এসব খাওয়া দাওয়ার চিন্তা বাদ দিয়ে ভগবানের অন্তরঙ্গ বৈরাগ্য ভাব নিয়ে ভজন ভক্তি দিয়ে এগিয়ে যান। কৃষ্ণের কাছে কিভাবে পৌঁছাবেন, মনুষ্য জন্মটা পেয়েছেন, এভাবে যদি জীবন কাটিয়ে দেন তাহলে তো চলবে না। কৃষ্ণের চরণে কি করে পৌঁছানো যায় সেই চিন্তা করুন। আজকে দর্শন কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবেন। রাধে রাধে। শ্রী রাধা দামোদর লাল কি জয়।
আজকে আনন্দ কি জয়। আজকে তো অবশ্যই কমেন্ট করবেন কেমন লাগছে আজকের দর্শন। রাধে রাধে, শ্রী রাধা রানী কি জয়। তো আজকে রাধা মন্দিরের বাল্যভোগে কি হয়েছে? শুধু বাল্যভোগে হলো, ভগবানকে তো ভোগ লাগাতে হবে, আমরা খাই আর না খাই ভগবানের ভোগ তো অবশ্যই। অনেক মন্দিরে তো ভগবানকে আজ একাদশীর দিনে অন্ন ভোগ লাগায়, প্রত্যেক মন্দিরে একাদশীতে ভোগ লাগায়, কিন্তু অন্ন খায় না।
জয় জয় গোরাচাঁদের আরতি সভা জানবী তত বনে
ছত্রধর
আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে শিব বসি আছেন গোরাচাঁদ রত্ন সিংহাসনে আরতি করে না ব্রহ্মা আদি দেবগণে, আরতি করে না ব্রহ্মা আদি দেবগণে, নর হরি আদি করি চমর ঢোলায়, নর হরি আদি করি চমর ঢোলায়, সঞ্জয় মুকুন্দ বাসু বসয়াধিগায়, সঞ্জয় মুকুন্দ বাসু বসয়াধিগায়, অশঙ্খ বাজে ঘন্টা বাজে করে জলমল, ও শিব সুখ নারদ প্রেমে গাধ গাধ, ও শিব হরে রাম হরে রাম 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 হরে হরে, জয় হরি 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 জয় জয় রাধে জি চরণ তোহারি ওই শানরি রতন জরিত মণি মানিক মুক্তি জলমল আভরণে পতি অঙ্গে যোশী সুয়া চন্দন গন্ধরে ব্রজবালা বৃষভানু রাজনন্দে বদন উজালা বিশাখা কিরণ নানা রাগে গায়। প্রিয় নম্র সখী যত চামর ধুলায়, প্রিয় নম্র সখী যত চামর ধুলায়। শ্রী রাধা মাধব পদ সরসি আসে, ভকত বিনোদ সখী পদে সুখে বাসে। জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে, জয় রাধা দামোদর রাধা দামোদর মহাপ্রভু, জয় গোপাল, জয় গিরিরাজ, জয় রাধা গোবিন্দ, রাধা গোপীনাথ মদন মোহন, জয় তুলসী মায়, জয় যমুনা মায়, জয় রূপ গোস্বামী, জয় রূপ গোস্বামী, জয় জয় গুরুদেব গুরুদেব, জয় গুরু।
কি করছো মাধব তুমি?
কুন্দ
এ মাধব, তুমি কি করছো? এই
রাধা পরাশি নয়নে হেরিব সদা যুগল পরাশি।
কি করছো তুমি এখন?
এখন খেলা করছি।
খেলা করছো তো, পড়াশোনা কোথায়?
কুন্দ
পড়াশোনা
পড়বে কখন তুমি?
এখানে পড়াশোনা রেখে আছে,
জয় গোপীজন
পড়াশোনা কি আছে মানে?
এখানে আছে পড়বো।
মাধব, এ মাধব এদিকে আয়, আসো
জয় গিরিবরধারী
আসো।
এক
জয় রাধা মাধব।
এই ও দাঁড়িয়ে গেছে। কি বলছো? দাঁড়াও।
ঠিক আছে।
তো আজকে পবিত্র একাদশীর দিন, বেশি ভিডিও করতে পারিনি, এদিকে একটু সেবায় ব্যস্ত ছিলাম। আর একাদশী মানে ভগবানের সেবা, ভক্তি, ভজন অধিক মাত্রা করতে হয়। আমাদের জীবনে আমরা তো সবকিছু করে যাচ্ছি, কিন্তু কৃষ্ণের জন্য কিছু করছি না। আর বছরের মধ্যে চব্বিশ চব্বিশ থেকে পঁচিশটা একাদশী হয়, মাসের মধ্যে দুইটা একাদশী হয়, এর মধ্যে যদি আমরা খাবার চিন্তা করে করে আমরা সময় নষ্ট করে নিই তাহলে হচ্ছে না। নির্জলা ব্রত করুন, ভগবানের কাছে প্রার্থনা করুন, কৃষ্ণের কাছে প্রার্থনা করুন, বেশি বেশি হরিনাম জপ করুন, ভগবানের কাছে দর্শন করতে আসুন, তাহলেই কৃপা হবে। তিনবার খেয়ে একাদশীর দিন একাদশী কতটুকু হচ্ছে, কতটুকু কৃপা লাভ হচ্ছে সেটা আমি জানি না। আমি একজন মহারাজের মুখে শুনেছিলাম যে উনি বলল যে যারা তিনবার চারবার করে একাদশীর দিন খেয়ে ব্রত করছে তারা শুধু অন্ন খাওয়ার যে পাপটা হয় একাদশীর দিন, সে পাপটা থেকে শুধু মুক্তি হচ্ছে, কিন্তু একাদশীর কোনো ফল পাচ্ছে না। এই জন্য বলবো একাদশীর দিন নির্জলা ব্রত করেন, বেশি না হয় ফল খেয়ে করেন, জল খেয়ে করেন, তার বেশি নয়। তো ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন। ভিডিওটা বেশি বড় করছি না, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন ব্লগে। আর দ্বাদশী উপলক্ষে যদি কেউ বৈষ্ণব সেবা করতে চান তাহলে আপনারা স্ক্রিনের নাম্বারে ফোন পে গুগল পে করতে পারেন, আর চাইলে এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, নাম গোত্র পাঠিয়ে দেবেন। দ্বাদশ উপলক্ষে আমরা একটা ছোটখাটো বৈষ্ণব সভার করার পরিকল্পনা করছি, যদি কেউ সেবা করতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। রাধে রাধে।